আরে মামনি, কে তুমি? আর হঠাৎ করে রাস্তার মাঝখানে এভাবে শুয়ে পড়লা কেন?
আমি যেই হই না কেন আমাকে তোমার সাথে নিয়ে যাও, আমি তোমার সাথে থাকবো।
মামনি, তুমি এসব কি বলতেছো? তুমি আমার সাথে থাকবা মানে কি? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
আমি সত্যি কথা বলতেছি, আমি তোমার সাথে যাব, না হলে এখান থেকে আমি উঠবো না।
কি ব্যাপার, মাইশা কোথায়?
মাইশা কোথায় মানে? মাইশা তো তোমার হাত ধরেছিল, তুমি ভালো জানো।
আরে আমার হাত ধরে নাই, তোমার সাথে তো হাঁটতেছিল।
আরে আমার হাতে হাঁটবে কেন?
আরে ওই তো মাইশা শুয়ে আছো এখানে, চলো তো।
আরে ও এখানে এইভাবে শুয়ে আছে কেন? চলো তো গিয়ে দেখি।
আরে চলো।
তুমি আমাকে নিয়ে যাও, না হলে আমার উপরে দিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে মামনি, তোমাকে আমি নিয়ে যাব, ওঠো। আচ্ছা মামনি, একটা কথা বলো তো, তুমি এখানে এসে শুয়ে পড়লা কেন?
আরে মামুনি, তুমি এখানে কেন? এভাবে শুয়েছিলে কেন? চলো আমাদের সাথে চলো, চলো।
হ্যাঁ তাই তো, চলে এসো।
স্যার, আমি তোমাদের সাথে যাবো না, আমি আন্টিটার সাথে যাবো, আমি আন্টিটার সাথে থাকবো। তোমরা ভালো না, তোমরা পচা মা বাবা।
মামুনি, তুমি এসব কি বলছো? তুমি আমাদের সাথে যাবে না মানে?
হ্যাঁ মামুনি, কি সমস্যা, কি হয়েছে বলো? আমাদের সাথে কেন যাবে না তুমি?
ও আচ্ছা, বুঝতে পেরেছি, তাহলে আপনারাই ওর বাবা মা, তাই না? আচ্ছা মামনি, একটা কথা বলো তো, কি হয়েছে তোমার বাবা মার সাথে, কেন যেতে চাচ্ছ না?
জানেন আন্টি, আমার মা বাবা না অনেক পচা, অনেক বাজে। সকাল অফিসে চলে যায়, রাতে ফিরে এসে আমার সাথে কথাও বলে না, আমাকে কোথাও ঘুরতেও না যায় না। তার জন্য এই পচা মা বাবার সাথে আমি যেতে চাই না, আমি তোমার সাথে যেতে চাই।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার, বুঝতে পেরেছি। তার মানে আপনারা আপনার এই সন্তানকে ঠিকমতো সময় দেন না, অফিসের কাজে চলে যান, অফিস থেকে বাসায় এসে আপনার এই বাচ্চাটাকে সময় দেন না, কোথাও ঘুরতেও নিয়ে যান না, এই জন্য ওর রাগ হয়েছে, আপনাদের সাথে যেতে চাচ্ছে না। একটা জিনিস আমি কোনোভাবে বুঝতে পারলাম না, একটা কথা বলুন তো, আপনারা এত কাজ করে টাকা পয়সা ইনকাম করেন কার জন্য? আপনার এই মেয়ের জন্য না? তাহলে আপনার মেয়েকে যদি সময় না দেন, কোথাও ঘুরতে নিয়ে না যান, তাহলে এই টাকা পয়সা দিয়ে কি করবেন? আর একটা সন্তান তার বাবা মায়ের কাছে কি চায়? একটু আদর, যত্ন, ভালোবাসা, সময়, এটাই তো, তাই না? আর আপনারা যদি তাকে সময় দিতে না পারেন তাহলে জন্ম কেন দিয়েছেন বলেন তো? জানেন, আমিও একটা মা, আর আমি একটা মা হয়ে আমার সন্তানকে কখনো কোনো অভাব বুঝতে দেই না। কারণ আমি বাসায় কাজ করি, সারাদিন বাসায় কাজ করার পর বিকেলে যখন বাসায় যাই তখন আমার সন্তানটাকে নিয়ে আমি একটু ঘোরার চেষ্টা করি, তাকে সময় দেওয়ার চেষ্টা করি, তার সাথে খেলা করার চেষ্টা করি এবং তাকে পড়তে বসাই। আর এই যে দেখুন, আমার হাতে খাবার আছে, এই খাবারটা আমি নিজে না খেয়ে আমার সন্তানের জন্য নিয়ে যাচ্ছি, আর এটাই হচ্ছে একটা সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা এবং দায়িত্ব। আর আমার মনে হচ্ছে না যে আপনারা আপনার বাচ্চার প্রতি ভালোবাসা আর দায়িত্ব পালন করতে পারছেন, যার কারণে ও রাস্তায় এসে এভাবে শুয়ে পড়লো। অন্য কারোর সামনে তো গেল না, আমার সামনে আসছে, কারণ ও হয়তো বুঝতে পেরেছে যে আমি একজন মা আর একটা সন্তানের প্রতি আমি দায়িত্ব পালন করতে পারি।
থামুন, আর কিছু বলে আমাদেরকে লজ্জা দিবেন না। হ্যাঁ, আপনি তো একদম ঠিক কথাই বলেছেন। আমরা তো সব সময় টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স এর পিছনেই দৌড়াইছি, কিন্তু একটা বারের জন্য আমরা চিন্তা করিনি যে আমাদের সন্তানের কতটুকু সময় প্রয়োজন, কি প্রয়োজন, কোনটা লাগবে না লাগবে, তার দেখাশোনা কোনো কিছুই করিনি। ওকে নিয়ে একটা বারের জন্য আমরা কখনো ভাবিনি। কি বলো তুমি?
হ্যাঁ, আ- আসলে ভুলটা আমাদের। আমরা সবসময় নিজেদের কর্মব্যস্ততায় অফিসে দৌড়াদৌড়ি করেছি, এবার অফিস থেকে যখন বাসায় এসেছি এ, নিজেদেরকে নিয়ে ব্যস্ত থেকেছি, অফিসের কাজ, এই সেই, ফোন, টিভি। আসলে আমাদের এগুলো আ, ঠিক হয়নি। আমাদের আমাদের বাচ্চাদের সাথে সময় দেওয়ার দরকার ছিল, এগুলো আমরা ভুল করেছি।
হ্যাঁ হ্যাঁ, এরপর থেকে আমরা আমাদের বাচ্চাকে দেখে শুনে রাখবো, সবসময় ওকে সময় দেওয়ার চেষ্টা করব, ওকে আর কখনো একা রাখবো না।
হ্যাঁ।
মা, তুমি কি থাকবে না আমাদের সাথে?
যাই হোক, অবশেষে আপনারা আপনাদের ভুলটা বুঝতে পেরেছেন, আমি অনেক খুশি। শোনো মামুনি, তোমার বাবা মা আজকে থেকে তোমাকে অনেক ভালোবাসবে, অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবে, ঠিক আছে? বাবা মা যা যা বলবে সব কথা শুনবে, আর আমি কিন্তু মাঝে মাঝে এসে তোমাকে দেখে যাব। আপনারা কি বলুন?
হ্যাঁ, আ- আপনাকেও ধন্যবাদ, আপনার জন্য আমাদের আজকে চোখটা খুলে গিয়েছে।
হ্যাঁ, অবশ্যই আসবেন। কেন আস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আসলে আমার বাচ্চা আবার কান্না করবে, ওকে খাবার খাওয়াতে হবে, আমি আসি।
আচ্ছা।
ঠিক আছে।
ঠিক আছে মামুনি, ভালো থেকো। মা।